আমি তোমার দেখে বিয়ে করছি, তোমার ফ্যামিলি দেখে বিয়ে করি নাই। তোমার ভাই কি বিয়ে করে আমার দাসী বান্দি আনছে তো কাজ কাম করার লেগে ভার্সিটিতে ভর্তি হয়ে এই জায়গায় চলে আসছো?
শিল্পপতির মেয়ে, শিল্পপতির মেয়ে কি কখনো ঘরের কাজ করে? হ্যাঁ, আমারই তো রান্না বান্না করে খাইতে হয়, আমার কাপড় চোপড় আমার ধুইতে হয়।
আমি এগো দাসীও না বান্দিও না, এগো রান্না বান্না করে আমি খাওয়াইতে পারবো না।
তোর ভাবি তোরে খাওয়াইতে পারবো না, কান দিয়া শুনোস নাই?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
ভাবি, এই যে ভার্সিটিতে ভর্তি হয়েছি তো, এই জন্য এখন থেকে এখানে থাকতে হবে।
এই তোমার ভাই কি বিয়ে করে আমার দাসী বান্দি আনছে তো কাজ কাম করার লেগে ভার্সিটিতে ভর্তি হয়ে এই জায়গায় চলে আসছো? তুমি কি চাও না আমরা একটু সুখে শান্তিতে থাকি?
কি বলেন ভাবি, আপনারা সুখে শান্তিতে থাকবেন এটাই তো আমি চাই।
আমার তো মনে হয় না তুমি এটা চাও, চাইলে কখনো এই বাসায় আসতা না চইলা। তুমি যদি চাইতে আমাদের ভবিষ্যৎটা একটু ভালো হোক, তাহলে দুই দিন পর পর তোমরা এই জায়গায় আসতে পারত না। আয় আমার পুরো জ্বালায় খাও। এই তোমার কি মনে হয় আমি বান্দি তোমাদের কাজ করে করে দেবো? আমি তোমার রাইন্দা বাইরা কোনো কিছু করে খাওয়াইতে পারবো না। তুমি যে রাস্তা দিয়ে আসছো ওইখান দিয়ে আবার ভালো মতো চলে যাও।
ভাবি, আপনারা ছাড়া তো আমার কেউ নাই, ভাই আর আপনি তো আমার সব কিছু। আমি কোথায় যাব? ঢাকা শহরে আমার কেউ নাই।
যাহার নামে চৌরাস্তায় যাও, মরার কি আর জায়গা পাও না? হ্যাঁ হ্যাঁ পড়ছো মরতে,
এই কে আসছে? কার সাথে কথা বলো?
ঠাড়া পড়ছে আমার উপরে, গজব আইছে গজব।
গজব মানি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
দাঁড়া, তুই কখন আসলি?
এই কেবলই আসলাম।
এখনই আসছে তোমার ভাই ভার্সিটিতে ভর্তি হয়েছে, এখন থাকার কোনো জায়গা নাই, প্রতিদিন এখানে থাকবে। এই আমি তোমার দেখে বিয়ে করছি, তোমার ফ্যামিলি দেখে বিয়ে করি নাই। হ্যাঁ আমি এগো দাসীও না বান্দিও না, এগো রান্না বান্না করে আমি খাওয়াইতে পারবো না, বলে দিলাম সাফ সাফ কথা।
তোরা এই জায়গায় এসেছিস কি লিগা? কি লিগা এসেছিস এই জায়গায় তুই? হ্যাঁ, কথা কম কবি, থাপ প্রায় গেলে দাঁত চপ ফালাই দুম, বেয়াদবের মতো কথা কস।
ভাইয়া কোথায় যাব?
তোর ভাবি কে জানোস? হ্যাঁ, শিল্পপতির মেয়ে। শিল্পপতির মেয়ে কি কখনো ঘরের কাজ করে? হ্যাঁ, আমারই তো রান্না বান্না করে খাইতে হয়, আমার কাপড় চোপড় আমার ধুইতে হয়। তোর ভাবি তোরে খাওয়াইতে পারবো না, কান দিয়া শুনোস নাই? শুনছস?
শুনছি।
তাইলে যদি শুনে থাকোস তাহলে এন থেকে বাইরে, আমার বাড়ির থেকে বাইরে যা, বাইরে। তোমাকে ছোটবেলার থেকে বড় করছি, এখন তোমরা মনে করো পড়াশোনা করবা, এই দায়িত্ব আমার নিতে হইব।
ভাইয়া।
কদিন পরে চাকরি বাকরি করবা, এটাও আমার লইয়া দিতে হইব। বিয়া শাদি করবা, এটাও আমার কি বিয়া শাদি করে বাচ্চা কাচ্চা সহ হইন আমার খাওয়াইতে হইব। আমি কি লিজ নিছি নাকি তোমাকে? হ্যাঁ, তোমার ভাবির ত্বক নষ্ট হয়ে যাবো গা, সৌন্দর্য নষ্ট হয়ে যাবো গা, ফিগার নষ্ট হয়ে যাবো গা। ভাইয়া ভালো করছি না?
একবার ঠিক কাম করছো।
এই এদিকে আয়, দাঁড়া, চলে যাবে একটু,
আবার কি
দাঁড়া।
বুঝলাম না, আপদ যত সব।
তুমি এটা নিয়ে আবার কোথায় যাবে?
এই যে তোমার ব্যাগ।
আমার ব্যাগ? আমি তো তোমার ব্যাগ আনতে বলি নাই।
আমি ভালো মনে করছি তোমার ব্যাগ নিয়ে আসছি, তোমার ব্যাগ নিয়ে আসছি, তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, আমি তোমারে রাখবো না। যেখানে আমার ভাইয়ের কোনো সম্মান নাই, ইজ্জত নাই, সেখানে আমি তোমার রাখতে চাই না। তুমি আমার ভাইয়ের ইজ্জত দিতে পারতেছো না, সম্মান দিতে পারতেছো না। ওকে আমার ছোট ভাই, আমার রক্তের ভাই, আমার মা বাবা তোমার জন্য গ্রামে থাকে, এখানে আসতে পারে না। অতএব তুমি বেরো আমার বাসার থেকে। আমার এত জমিদারি মানুষ দরকার নাই, যারা আমার ভাই বোন বাবা মারা দেখতে পারবেন না, তাদের আমার কোনো দরকার নেই। বেরো, এক্ষুনি এই মুহূর্তে বেরো। তোমার আমি ডিভোর্স দিব, তোমার ডিভোর্সের কাগজ সুন্দর করে পাঠাই দিব, আর টাকা পয়সা লেনদেন যা আছে সব তোমাকে দিয়ে দিব। আমি আমার ভাইরা আসতে বলছি, আমি আমি আমার ভাই পড়াশোনা করবে, সুশিক্ষায় শিক্ষিত হবে। আমি কে? আমি ওর বড় ভাই, আমার একটা দায়িত্ব আছে ভাই হিসাবে। আল্লাহ তাআলা আমার টাকা পয়সা ঠিকই দিছে, কিন্তু এই টাকা পয়সা তোমার কাজে লাগাইতে হইব, আমার ভাই বোনের পিছনে খরচ করতে হইব। টাকা দিয়ে আমার ছোট ভাইদের আমি প্রতিষ্ঠিত করতে চাই। ওই যে রাস্তায় মানুষ দেখো না, মাঝে মধ্যে চিল্লাচিল্লি করো, মানুষে টাকা দিলে তোমার ভিতরে কি জানো নোংরামি ভরা। আমার আল্লাহ টাকা দিছে তাই বলে আমি গরিব মানুষের দান করবো না, সদকা করবো না, এটা কি ধরনের হয়? হ্যাঁ, আল্লাহ টাকা তারই দেয় যার দ্বারা 10 জনের উপকার হবে, আল্লাহ তারই টাকা দেয়। আল্লাহ আমারে দিছে, আমি এটা সবার মাঝে বিলি করে দেব। এবার তুমি আসতে পারো, যাও যাও।
আমার না ভুল হয়ে গেছে, তুমি আমার এবারের মতো মাফ করে দেওয়া হবে না।
মাফ করে দেন ভাইয়া।
দাঁড়াও,
দেখো মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না?
কিছু কিছু ভুল আছে, এগুলো ভুল না, নিজের স্বার্থের কারণে এসব কাজগুলা করে। তুমি তোমার স্বার্থের জন্য করো এসব কাজগুলা, ভবিষ্যতে যেন কোনোদিন না দেখি এসব কাজ করতে। আমার ভাই আজকে থেকে এখানে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, এখানে থাকবে।
এর পরবর্তীতে আমি যদি কখনো শুনছি আমার ভাইরে নিয়ে মনের ভিতরে কোনো শয়তানি আসছো, ওই দিন তোমার এই বাড়িতে শেষ দিন।
না, তুমি এরকম কখনো দেখবাও না।
তোমার বলতে পারবা কখনো এই সাজসজ্জা বলো, তোমার হাত খরচ বলো, তোমার এভরিথিং খরচ বলো, কখনো আমি কিছু বলছি?
না।
যখন যা চাইছো তা দিছি না?
হ্যাঁ দিছো।
এইটুকু মনে রাখবা, তোমারটা তুমি নিবা, আমার ভাইয়েরটা ভাই পাবে, ঠিক আছে? যাও ব্যাগ নিয়ে ভিতরে যাও, যাও
ভাবি একটা কথা বলতাম। ভাবি, আমি গ্রামে থাকি বুঝেছেন, কিন্তু আমি অনেক কষ্ট করে পড়াশোনা করি। সরকারি কলেজে আমি চান্স পেয়েছি, আমাকে একটু পড়াশোনার সুযোগ করে দেন।
ওইটা সমস্যা নয়, ওটা তোমার ভাইয়া দেখবে, আর আমি তো আছি।
ঠিক আছে।
যাও। তোর ভাবির কথা কিছু মনে করিস না, হ্যাঁ? রাখ ব্যাগ নিয়ে চল ভিতরে চল, ভিতরে রুমে থাকবি। তোর ভাবির সাথে কথা কম বলবি।
ঠিক আছে।